Hello and welcome to my channel Santo Islam Official. আজকে একটা ভিন্নধর্মী ভিডিও আমি নিয়ে আসছি, আর সেটা হলো আমাদের তেওতা জমিদার বাড়ি। তো এই তেওতা জমিদার বাড়ি আপনারা যারা Manikganj থাকেন বা আমরা যারা Manikganj থাকি অনেকজনই দেখে থাকি। তবে এটা নিয়ে একটা বিশেষ যেই একটা কারণে আজকে ভিডিওটা করতেছি, সেটা হলো এর জায়গার যেই নিষ্কাশন অবস্থা এবং এর দূরদর্শিতা। আমরা যদি দেখি বা আপনারা যারা Manikganj থাকেন বা জানেন অবশ্যই দেখবেন যে এরকম আমাদের Manikganj-এ পর্যটন এলাকা প্রায় নাই বললেই চলে। তবে এই জায়গাটি আপনারা যদি একটু দেখেন যে কতটা খারাপ অবস্থায় রয়েছে, আপনারা চাইলে, আপনাদের সরকার চাইলে পারে যে এই জায়গাটিকে একটু ভালো রাখতে বা পর্যটন জায়গা করতে, আকর্ষণীয় একটা জায়গা করতে। তো একটু ভিতরে আসুক, ইমনরে বলি ভিতরে আয় একটু, যদি একটু আপনারা দেখেন যে এই সাইডটাতে কতটা মানে অবস্থা খারাপ হয়েছে। চাইলে কিন্তু এই জায়গাটুকে সম্পূর্ণ ভালো করতে পারে বা পরিষ্কার পরিচ্ছন্ন করে পর্যটনের জন্য অনেক ভালো করতে পারে। কিন্তু আসলে ফ্যাক্ট হলো যেটা, এখানে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না কোনো কিছু বা আচ্ছা, এখন যদি আমরা দেখি যে এই সামান্য সিঁড়ির ব্যাপারটুকুই, আমি একটু সিঁড়ির উপরে উঠে আপনাদের দেখাই এই জায়গাটি কতটা মানে অবস্থা খারাপ হয়েছে। এক সময় এই যখন রাজা আমলে ছিল, এদিক দিয়ে কিন্তু রাস্তাটা অনেক ভালো ছিল। তবে এখন সরকারের কোনো উদ্যোগ নাই বা আমাদের প্রশাসনের কোনো উদ্যোগ নাই। তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের এই তেওতা জমিদার বাড়িটাকে একটু পরিচ্ছন্ন করে ধূমপান মুক্ত, মাদক মুক্ত আমরা এই জায়গাটিকে চাই, কারণ এটা Manikganj-এর একটা অন্যতম পর্যটন এলাকা। আর এটা যদি আমরা ভালো মতন করতে পারি তাহলে আমাদের Manikganj-টিকে মানুষ একটু ভালো মতন চিনবে। একটু আপনারা খেয়াল করে দেখেন, আমাদের Manikganj-এ কিন্তু তেমন কোনো শিল্প প্রতিষ্ঠানও নাই বা কোনো পর্যটন জায়গাও নাই তেমন, এই হাতে গোনা কয়েকটা আছে। এগুলোকে যদি আমরা রক্ষণাবেক্ষণ না করতে পারি তাহলে কিন্তু আমাদের পর্যটন শিল্প পরিপূর্ণ ধ্বংস, এটা একদম বলতেই পারি। যদি আপনারা দেখেন যে এই তেওতা জমিদার বাড়িটি অত্যন্ত আসলে সুন্দর এবং সুবিন্যস্ত, অনেক বড়। তবে প্রশাসনের গাফলতিতে বা আমাদের গাফলতিতেই এই জায়গাটি আস্তে আস্তে ধ্বংসের পথে। তো আমরা চেষ্টা করব বা আমাদের চেষ্টা, প্রশাসনের চেষ্টা, সবার দৃষ্টি আকর্ষণ করি যে এই পর্যটক এলাকাটিকে অন্তত জায়গাটিকে সুশৃঙ্খলভাবে আমরা রাখতে চাই এবং আমাদের চেষ্টা থাকবে এটাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে সবাই এই জায়গাটিকে অনেক ভালো পরিবেশ রাখার জন্য <clears throat> উদ্যোগ গ্রহণ করবেন এবং যা করা লাগে তাই করবেন। আসলে আমাদের থেকে আপনারা অনেক ভালো বুঝেন, তাই সবার দৃষ্টি আকর্ষণ করতেছি জায়গাটিকে নিয়ে। কারণ এখানে ছোটকাল থেকে বড় হইছি, দেখতেছি যে এরকমই কোনো আসলে এটার কোনো উন্নতি নেই বা চারিদিকটা শুধু দেখতেছি ভেঙেই রয়েছে। তো এখন আমি আমার মতামতটুকু বললাম, এখন আমি আমার ফ্রেন্ড ইমন ওর বক্তব্যটি নিব যে ওর কি অভিমত এই জায়গাটি নিয়ে বা ও কি পরামর্শ দিতে পারে যে এই জায়গাটি কত ভালো হতে পারবে আর কি। এখন ইমনের কাছে আমি দুইটা উপদেশ চাই যে এই দুই জায়গার মানে এই জায়গাটিকে নিয়ে তেওতা জমিদার বাড়ি দুইটা উপদেশ ও কি দেয় বা কি ওর অভিমত। ইমন।
জায়গাটা আসলে অনেক মানে পরিবেশ একদমই খারাপ। আর দ্বিতীয়ত হইতেছে আপনার এখানে অনেক অনৈতিক কাজ হয়। আমি চাই এগুলো সব বন্ধ হোক। মানে পর্যটক এলাকা বলতে এখন আর Manikganj জেলায় তেমন হাতে গোনা কয়েকটা আছে, বেশি একটা নাই। যেহেতু এখানে আছে একটা Manikganj জেলা শিবালয় উপজেলায়, তো এটাকে সংরক্ষণ করা আমাদের কর্তব্য বা দায়িত্ব, যাই হোক। তো এখন আমি এটাই চাই যে এটা সুন্দরভাবে থাকুক, আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
এই শুনলেন আমাদের বক্তব্য, and that's the all my video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এটা বলতেছি না, আপনারা এটা করলে করতে পারেন যদি আপনাদের মনে হয় আমার এই কথাগুলো শুনে, বা আমি চাই যে মন থেকে যে এই জায়গাটি একটু উন্নত হোক, আমি মন থেকে চাই, বা আমাদের যারা আকাঙ্ক্ষা সবার মনে আপনি জিজ্ঞাসা করে দেখবেন, এখানে যদি দুই একজনের জিজ্ঞাসা করি আপনারা অবশ্যই তাদের কাছে শুনবেন যে তারাও একই কথা বলে, আমার এই মনের কথাটি বলে। যাই হোক, তো আমি চাই সবার শুভ থাকুক, সবাই ভালো থাকুক। আর এ নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।